দেখো উপপাদ্য বিশ নাম্বার, উপপাদ্য সতেরো করার পরে পরবর্তী দুইটা উপপাদ্যতে যেমন উপপাদ্য সতেরো ব্যবহার হয়েছে, তার মানে কি আঠারো নাম্বার এবং উনিশ নাম্বার উপপাদ্য প্রমাণ করার সময় তোমার সতেরো নাম্বার উপপাদ্যের সাহায্য লাগছে, তা নাহলে এই দুটো উপপাদ্য প্রমাণ করতে পারতা না। এবং এই এইট পয়েন্ট ওয়ান চ্যাপ্টারের যে অনুসিদ্ধান্ত ইয়াগুলো আছে, তোমার অনুশীলনের যে উপপাদ্যগুলো আছে, এই উপপাদ্যগুলার ভিতরেও তোমার উপপাদ্য সতেরো এর কনসেপ্ট লাগবে এবং অনেক বেশি লাগবে। কথা কি বোঝাইতে পারছি? সো আমরা বইয়ের উপপাদ্য বেশ কয়েকটা করব, এরপরে eight point one, eight point two, eight point three এই তিনটা অনুশীলনী সিরিয়াল মেনটেন করে আমরা শেষ করে ফেলবো। সো উপপাদ্য সতেরোর গুরুত্ব তো তুমি নিজের চোখে দেখছো। উপপাদ্য সতেরো এর অনুরূপ আঠারো এবং উনিশ ব্যবহার করা লাগছে দুইটা উপপাদ্যতে। এখন যে উপপাদ্যটা লিখতেছি উপপাদ্য বিশ নাম্বার, এইটার গুরুত্ব তুমি নিজের চোখে দেখবা। এই বিশ নাম্বার উপপাদ্যকে ব্যবহার করতে হবে পরবর্তীতে তোমার একুশ, বাইশ, তেইশ যত উপপাদ্য আছে সকল উপপাদ্য প্রমাণের ক্ষেত্রে। এবং এতক্ষণ পর্যন্ত যত উপপাদ্য প্রমাণ করছি প্রত্যেকটা উপপাদ্যতে ত্রিভুজের সাহায্য নেওয়া লাগছে, লাগছে না? তুমি উপপাদ্য বিশ প্রমাণ করার জন্য আমরা ত্রিভুজের সাহায্য নিব, এইটা প্রমাণ করার জন্য কি করব? ত্রিভুজের সাহায্য নিব। কিন্তু উপপাদ্য বিশটা যদি তুমি একবার শিখে ফেলো, এর পরের যে উপপাদ্যগুলা আছে ওইগুলা প্রমাণ করার জন্য ত্রিভুজের সাহায্য লাগবে না। এই উপপাদ্য বিশের থিওরি দ্বারাই বাকি উপপাদ্য প্রমাণ হয়ে যাবে। তাহলে বুঝতে পারতেছো এটা থিওরিটিক্যালি কত গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য? কথা কি ক্লিয়ার? বোঝাইতে পারছি আমি এটার গুরুত্ব? আচ্ছা তাহলে চলো, এই উপপাদ্য পরীক্ষায় আসবে কি আসবে না নো ম্যাটার, এই উপপাদ্য তার থেকেও গুরুত্বপূর্ণ, শুধু বোর্ড পরীক্ষায় আসার জন্য গুরুত্বপূর্ণ না, এর থেকেও বেশি গুরুত্বপূর্ণ। তুমি ইন্টারমিডিয়েটে বা যেখানেই পড়ো এই উপপাদ্য লাগবে, মনোযোগ দাও। ফার্স্টে আমরা সাধারণ নির্বাচনটা পড়ি। দেখো, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। সো এক মিনিটে এই কয়েকটা জিনিস শিখে নেই। এখানে কয়েকটা বলছে একই চাপ, কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণ, এই তিনটা জিনিস শেখা জরুরি। এই হচ্ছে মনে করো যে একটা বৃত্ত, এই বৃত্তের এইখান থেকে এই অংশ যদি কেটে নেই তাহলে নিচের অংশ হচ্ছে একটা চাপ, যদি তুমি নাম দাও বিসি, এটা একটা চাপ। আর এখানে যদি একটা নাম দাও ডি, তাহলে বিডিসি একটা চাপ। তাহলে একটা বৃত্তে কয়টা চাপ হইলো? দুইটা চাপ হইলো, একটা চাপ ছোট আর একটা চাপ বড়। গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ আসবেই, এই এমসিকিউ একদম লিখিত আসবেই। সেটা হচ্ছে এই চাপটা কি ছোট না? ছোট চাপকে কি বলা হচ্ছে?
উপচাপ। ছোট চাপকে কি বলা হচ্ছে? উপচাপ। আর বড় চাপকে কি বলা হচ্ছে? অধিচাপ। বড় চাপকে কি বলা হয়? অধিচাপ। লেখো এগুলা। বৃত্তের ছোট চাপকে বলা হয় উপচাপ, বড় চাপকে বলা হয় অধিচাপ। এই যে উপচাপের সাথে যে কোণ উৎপন্ন হয়, উপচাপের মধ্যে যে কোণ উৎপন্ন হয়, উপচাপের অন্তর্ভুক্ত কোণ, এটাকে বলা হয় উপচাপের যে অন্তর্ভুক্ত কোণ, এটাকে বলা হয় হচ্ছে স্থূল কোণ। এই কোণটা অনেক বড় হয়। আর অধিচাপের অন্তর্ভুক্ত যে কোণ, এই কোণটাকে বলা হয় সূক্ষ্ম কোণ। অধিচাপ মানে চাপ বড় হইলে এটার অন্তর্ভুক্ত কোণ হয় ছোট, সূক্ষ্ম কোণ। আর চাপ বড় হইলে অন্তর্ভুক্ত কোণ হয় বড়, এটার নাম হচ্ছে স্থূল কোণ। আমি আরেকটু ক্লিয়ার করে দিই। তাহলে চাপ বুঝতে পারছো? বৃত্তের চাপ বোঝার সময় একটা এমসিকিউ চোখের সামনে চলে আসলে, প্রচুর আসে, এই জন্যই বললাম। তাহলে দেখো, এই হচ্ছে একটা বৃত্ত, এই বৃত্তের চাপ, এটা যদি কেন্দ্র হয়, তুমি যদি এই যে একটা ব্যাসের মাধ্যমে চাপ কেটে নাও, তাহলে দেখো এটা যদি এ বি ব্যাস হয়, এটার নাম দাও সি, এটার নাম দাও ডি, তাহলে এখানে দুইটা চাপ উৎপন্ন হয়েছে, একটা হচ্ছে এ সি বি চাপ, আরেকটা এডিসি চাপ। একটা হচ্ছে এ সি বি চাপ, আরেকটা হচ্ছে এ ডি বি চাপ। এই বোঝানো গেল? এই ক্ষেত্রে চাপ দুইটা সমান, এই ক্ষেত্রে কি চাপ দুইটা সমান? আচ্ছা, যদি এমন হয়, এই হচ্ছে কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, এই যে এটার নাম দিলাম আমি এ বি, নিচে সি, উপরে ডি। এইখানেও দেখো চাপ হয়েছে দুইটা, একটা এ সি বি, এই যে এই অংশটুকুকে বৃত্তের চাপ বলা হচ্ছে, এই অংশটুকুকে বৃত্তচাপ এ সি বি, আর উপরের অংশ হচ্ছে A D B. A C B এখানে ছোট, এ ডি বি এখানে বড়, ছোট চাপ বড় চাপ, ছোট চাপকে উপচাপ, বড় চাপকে অধিচাপ বলা হয়। এবং উপচাপের অন্তর্নিহিত কোণ বা উপচাপের বুকের মধ্যে যদি তুমি কোণ অঙ্কন করো, সেটা হবে স্থূল কোণ, অধিচাপের অন্তর্ভুক্ত কোণ হবে সূক্ষ্ম কোণ। চাপ বড় হলে অন্তর্ভুক্ত কোণ ছোট, আর চাপ ছোট হলে অন্তর্ভুক্ত কোণ বড়। ক্লিয়ার? আচ্ছা, তাহলে একটা এমসিকিউ দেখলাম, প্লাস হচ্ছে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ। এই এমসিকিউ আমি চ্যালেঞ্জ করছি, কিন্তু আসবে, এটা যুগ যুগ ধরে আসতেছে। হ্যাঁ বুঝছি। আচ্ছা, এবার আসো কেন্দ্রস্থ কোণগুলো একটু বুঝা নেই। চাপ বোঝা শেষ তো, কেন্দ্রস্থ কোণ বোঝো। এই যে যে বৃত্ত, এই দেখো এই চাপে থেকে কেন্দ্রতে যাবে, আবার এই যে চাপের অপর মাথায় ফিরে আসবে, তাইলে যে কোণটা হবে এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ। বুঝলাম? এটাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ। তাহলে একটা চাপকে এই যে এইভাবে ধরবো, চাপের এই মাথা থেকে কেন্দ্রতে যাবে, ওই মাথায় ফেরত আসবে, তাহলে তাকে বলা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তাকে কি বলা হচ্ছে? কেন্দ্রস্থ কোণ। এবং এই যে চাপের এইখান থেকে পরিধি পর্যন্ত যেটা যাবে, পরিধির সাথে কোণ উৎপন্ন হবে। কার সাথে? চাপের দুই মাথা থেকে, এ থেকে যাবে, পরিধির সাথে কোণ উৎপন্ন হবে। এই কোণটাকে বলা হচ্ছে বৃত্তস্থ কোণ। এটাকে কি বলা হচ্ছে? বৃত্তস্থ কোণ। পরিধির সাথে যে কোণ তাকে বলা হচ্ছে বৃত্তস্থ কোণ। বুঝতে পারলাম? তাহলে একটা চাপ কেন্দ্রের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ, আর একটা চাপ পরিধির সাথে যে কোণ উৎপন্ন করে তাকে বলা হয় বৃত্তস্থ কোণ। আরেকটা উদাহরণ দিয়ে দেখবো। এই দেখো, এই যে চাপ, একদম ছোট একটা চাপ কেটে নাও তুমি, একদম ছোট একটা চাপ। এই চাপটার নাম দাও মনে করো বিসি। এই বিসি চাপ বি থেকে কেন্দ্র ওতে যাবে, আবার কেন্দ্র সিতে সিতে ফেরত আসবে কেন্দ্র থেকে। তাহলে এই দিকে যে কোণ উৎপন্ন হয়, এই যে এই কোণটা, এটাকে বলা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। এটাকে বলা হচ্ছে কেন্দ্রস্থ। এটা কিন্তু চাপের মুখের মধ্যে থাকবে, দেখো। আর এইখান থেকে পরিধির যে কোনো জায়গা হতে পারে, সেটা এখানে এখানে পরিধির যে কোনো জায়গা হতে পারে, তাকে বলা হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে এই যে এটা এটা এগুলা কি কোণ? বৃত্তস্থ কোণ। কথা কি বোঝাইতে পারছি? এই চিত্রটাতে আসো, এই চিত্রটাতে আসো। এই যে এখান থেকে পরিধির এইখানে গেল, ফেরত আসলো, তাহলে এটাকেও কি বলা যাচ্ছে? বৃত্তস্থ কোণ। আবার মনে করো এইখানে এই পর্যন্ত গেল, এই কেন্দ্রতে ফিরে আসলো, এটাকেও কি বলা যাচ্ছে? বৃত্তস্থ কোণ। অর্থাৎ চাপে থেকে পরিধির যে কোনো জায়গায় লাগবে, লেগে আবার পরিধিতে ফেরত আসবে, তাকে বলা হবে বৃত্তস্থ কোণ। এখন ঘটনা আসো, ঘটনা দেখো কি ঘটবে। এই যে এই হচ্ছে চাপ, এই হচ্ছে কেন্দ্রস্থ কোণ। এখন চাপ তো তুমি দুই ভাবে নিতে পারো। এটার নাম যদি দাও বিসি, তাহলে তুমি নিতে পারো বিডিসি চাপ। তোমার মন চাইছে তুমি বিডিসি চাপ চিন্তা করবা। বিডিসি চাপ যদি চিন্তা করো তাহলে দেখো চাপের মুখে থাকবে, তাহলে এই যে এইটা হবে কেন্দ্রস্থ কোণ। এটা কি হবে? কেন্দ্রস্থ কোণ। কথা মনে হয় বুঝাইতে পারি না। বিডিসি চাপ, তখন তুমি এই যে চাপটাকে এইভাবে ধরবা, দেখো তোমার হাতের মাথায় আছে বি, তাহলে বি থেকে কেন্দ্রতে গেছে, সি থেকে ফিরে আসছে, তাহলে এই যে এই চাপের মুখে হবে কোনটা? তাহলে ওই উপরেরটা হবে কেন্দ্রস্থ কোণ। যখন চাপ উপরেরটা নিবা, কেন্দ্রস্থ কোণ হবে উপরের দিকে। চাপ যখন উপরেরটা নিবা, কেন্দ্রস্থ কোণ হবে উপরের দিকে। তাহলে এখানে যদি তোমাকে বৃত্তস্থ থাকতে বলে, তাহলে এই যে বি থেকে এখানে আসবে, এই যে যে কোনো পরিধিতে আসবে, এটাই হচ্ছে তোমার বৃত্তস্থ কোণ। এটা কোন চাপের উপর? বি ডি সি চাপের উপর। কোন চাপের উপর? বিডিসি চাপের উপর। আরো দেখতে চাও? দেখো যদি এমন হয়, এই হচ্ছে একটা বৃত্ত, চাপ হিসাবে কেটে নিচ্ছ এই অংশটা, এই অংশটার নাম দিচ্ছ তুমি বিসি, তাহলে এইটার নাম দিলা হচ্ছে মনে করো যে ই, এই সাইডের নাম দিলা এফ। এখন তুমি কোন চাপের উপর কোণ দেখতে চাও, বিইসি না বিএফসি? কোন চাপের উপর কোণ নির্ণয় দেখতে চাও? যদি বিএফসি এর উপর দেখতে চাও তাহলে দেখো এই হচ্ছে বিএফসি চাপ, ঠিক আছে? তাহলে চাপের দুই মাথা কোনটা? বি এবং সি। বি এবং সি থেকে কেন্দ্রতে আসলে যে কোণ হবে চাপের দিকে, চাপের বিপরীতে না কিন্তু চাপের দিকে যে কোণটা হবে তাকে বলা যাচ্ছে কেন্দ্রস্থ কোণ। তাকে কি বলবো? কেন্দ্রস্থ কোণ। এটা কোন চাপের উপর? বি এফ সি চাপে, বি এফ সি চাপে, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। এখন সেম চাপের উপর যদি তুমি বৃত্তস্থ কোণ আঁকতে চাও তাহলে কি হবে? এইখান থেকে এই যে কোনো জায়গায় আসবে, এটা হয়ে যাবে বৃত্তস্থ কোণ। এটা মাঝখানেও আসতে পারে, যে কোনো এক সাইডেও আসতে পারে। তাহলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ বুঝতে কি প্রবলেম হবে? আচ্ছা, বোঝাইতে পারছি? আচ্ছা, আমরা সাধারণত চিত্র অঙ্কন করার সময় আমরা সাধারণত এই যে নিচের চাপটাকে একটু ছোট ধরে এই যে এইভাবে অঙ্কন করি, তাহলে দেখতে হচ্ছে সুন্দর লাগে, কিন্তু এটা যে কোনো ভাবেই ব্যবহার হতে পারে। তাহলে কেন্দ্রের সাথে একটা চাপ যে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে তার কেন্দ্রস্থ কোণ, এবং বৃত্তের সাথে যে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তোমাকে প্রমাণ করতে হবে এই কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে, এবং তুমি চোখের দেখায় দেখতে পারতেছো যে কেন্দ্রস্থ কোণটা বড়, বৃত্তস্থ কোণ ছোট। কতটুকু বড় কতটুকু ছোট এটা তো চোখের দেখায় হয় না, এটা প্রমাণ করে দেখাইতে হবে যে অ্যাকচুয়ালি দ্বিগুণ, শুধু বড় না, এটা দ্বিগুণ। কথা কি ক্লিয়ার? তাহলে আমি বিশেষ সাধারণ নির্বাচন বোঝাইতে পারছি? তাহলে চলো আমরা এখন কাজ কি করবো, একটা বৃত্ত অঙ্কন করে বিশেষ নির্বাচনটা শিখবো। ফার্স্ট একটা বৃত্ত আঁকো, এই মোটামুটি হয়েছে না? হ্যাঁ, এই ধরো ও কেন্দ্র বিশিষ্ট কোনো একটা বৃত্ত, ও কেন্দ্র বিশিষ্ট কোনো একটা বৃত্তের চাপ তোমাদের বই অনুযায়ী নাম দিব, আমি বই অনুযায়ী নাম দিই। এইখানে ধরলাম বি, এইখানে ধরলাম সি। ও কেন্দ্র বিশিষ্ট কোন বৃত্তের এই বিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বি ও সি, কেন্দ্রস্থ কোণের মান কত? B O C.
তাহলে একটা বৃত্তস্থ কোণ অঙ্কন করো। বৃত্তস্থ কোণটা দাও হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত দাও, এটার নাম দাও এ বি এ সি। ও কেন্দ্র বিশিষ্ট কোন বৃত্তের একই চাপ বিসি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বিওসি, বৃত্তস্থ কোণ বিএসি। বোঝাইতে পারছি? এইবার শুধু লিখবা প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে এই যে কোণ বিওসি এটাই কি কেন্দ্রস্থ কোণ না? বিওসিটা হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, that means two into B A C. এইটা বিখ্যাত একটা প্রমাণ, আমি কিন্তু ফার্স্টেই গুরুত্বটা বইলা নেই কোন উপপাদ্য কোথায় কিভাবে লাগবে এবং ওইভাবেই পাবা সামনে। তাহলে দেখো কি প্রমাণ করতে হবে, কোণ বিওসি ইকুয়াল টু টু কোণ বিএসি। তাহলে কি বলবো, ও কেন্দ্র বিশিষ্ট কোন বৃত্তের একই চাপ বিসি, ও কেন্দ্র বিশিষ্ট কোন বৃত্তের একই চাপ বিসি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বিওসি এবং বৃত্তস্থ কোণ বিএসি, প্রমাণ করতে হবে যে বিওসি সমান সমান টু ইন্টু কোণ বিএসি। বিশেষ নির্বাচন শেষ। এবার একটু অঙ্কন লাগবে। আমি তোমাকে বলছি এই উপপাদ্যটাও ত্রিভুজের সাহায্য নিয়ে একটু প্রমাণ করতে হবে, তাহলে একটু অঙ্কনের মাধ্যমে একটা ত্রিভুজ বানাইতে হবে। অঙ্কন, অঙ্কন যেটা আমার প্রমাণের জন্য আমি সুবিধা মতো আঁকবো সেটাই অঙ্কন। অঙ্কনে কি করব দেখো, এই যে এ এবং ও কেন্দ্র এবং এটা যোগ করে একটু বর্ধিত করব ডি পর্যন্ত, কেন্দ্রকে একটু সাইডে লিখি। আরে ফ্রি হ্যান্ড করতে গেলে বুঝছো এই সমস্যা হয়। এ ও যোগ করে ডি পর্যন্ত বর্ধিত করি, এ ও যোগ করে ডি পর্যন্ত বর্ধিত করি। এখানে তোমার বই একটা কথা বলছে, তোমার বই বলছে এসি রেখা কেন্দ্রগামী নয়, ধরি এসি রেখা কেন্দ্রগামী নয়, এটা তোমার বই বলছে যে ধরি এসি রেখা কেন্দ্রগামী নয়, সুতরাং এ ও যোগ করে ডি পর্যন্ত বর্ধিত করি। কথাটা কেন বলছে এটার ব্যাখ্যাটাও দেখে নাও। এই মনে করো আমাদের বৃত্ত, এই যে মনে করো আমাদের কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণটা তো এমনও হতে পারতো এই যে এইখান থেকে এসে আরেকটা রেখা এই যে কেন্দ্র দিয়ে যাইতে পারতো না, তাও তো আমার একই চাপের উপর দণ্ডায়মান, এটা হয়তো কেন্দ্রস্থ কোণ, এটা হয়তো বৃত্তস্থ কোণ, এমনও তো হতে পারতো। তার মানে আমাদের চিত্রটা এমন না, এটাই তোমার বোর্ড বই বলছে। সুতরাং এটা তুমিও বলবা যে এসি রেখা কেন্দ্রগামী নয়, অতএব এ ও যোগ করে ডি পর্যন্ত বর্ধিত করি। তাহলে দেখো তো প্রমাণের প্রথম ধাপ, তাহলে এসি রেখা কেন্দ্রগামী নয় কথাটা লেখা এ ও যোগ করে ডি পর্যন্ত বর্ধিত লিখছি। এইবার আসো প্রমাণ, খুব মনোযোগ দিতে হবে এখন। এখান থেকে ত্রিভুজের সাহায্য, ত্রিভুজ এ ও বি, এটা একটা ত্রিভুজ না? এখন তুমি একটা কনসেপ্ট জানো কিনা যে একটা ত্রিভুজের যে কোনো বাহুকে বর্ধিত করলে এটা হচ্ছে বহিস্থ কোণ, এটা বহিস্থ কোণ। বহিস্থ কোণ কি হয়? বিপরীত অন্তঃস্থ কোণ দুইটা সমষ্টি সমান হয় কিনা? ত্রিভুজের বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণ দুইটা সমষ্টির সমান। এটার প্রমাণ কি? ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, আর এই বহিস্থ কোণ একাই একশো আশি ডিগ্রি। তাহলে দেখো এটাকে কোণ এক্স ধরো, এটাকে কোণ ওয়াই ধরো, কোণ সি, তাহলে কোণ এক্স প্লাস কোণ ওয়াই, কোণ এক্স প্লাস কোণ ওয়াই প্লাস কোণ সি ইকুয়াল টু একশো আশি। আর এটা সি প্লাস বহিস্থ কোণ, সি প্লাস বহিস্থ কোণকে কি ধরবো? বহিস্থ কোণকে বড় হাতেরই ধরলাম, সমান একশো আশি। তাহলে প্রশ্ন মতে যেহেতু দুইটাই একশো আশি, তাহলে আমি কি লিখতে পারি অতএব X plus Y plus C equal to C plus A. উভয় পক্ষ থেকে যদি সি কেটে দাও, এ ইকুয়াল টু কত আসে? এক্স প্লাস ওয়াই। তার মানে বহিস্থ কোণ একাই হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ দুইটা সমষ্টির সমান। এটা ক্লাস সেভেনে প্রমাণ ছিল। ক্লিয়ার? তাহলে আমরা এখন ওই কনসেপ্টটা দিব। কি দিব দেখো, ত্রিভুজ ত্রিভুজ এ বি ও এর বহিস্থ কোণ, ত্রিভুজ এ ও সি এর বহিস্থ কোণ কোণ বিওডি, কোণ বিওডি সমান সমান এই যে বিওডি যদি বহিস্থ কোণ হয়, একটু খেয়াল করো, এটা যদি বহিস্থ কোণ হয়, এটা যদি ত্রিভুজ হয়, তাহলে বিপরীত অন্তঃস্থ কোণ হচ্ছে এই দুইটা অংশ। তাহলে বিপরীত অন্তঃস্থ কোণ দুইটার নাম দিয়ে দাও, একটা হচ্ছে কোণ এ বি ও প্লাস কোণ বি এ ও। পরে তুমি ওই যে সাইড নোটটা দিবা, বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টির সমান, সাইড নোট পুরোটা লেখো। তাহলে ত্রিভুজ এ বি ও এর বহিস্থ কোণ হচ্ছে বিওডি, এই বিওডি সমান সমান হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ বি এ ও এবং এ বি ও এর সমান। বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টির সমান। এটা কোথায় দিবা? সাইড নোটে দিবা। দিছো সাইড নোট? ওকে, এই পর্যন্ত থাকলো, এই পর্যন্ত থাকলো। এবার আসো, কিন্তু কিন্তু দিয়ে একটা কাজ করতে হবে। কিন্তু কি?
কিন্তু হচ্ছে এই দুইটা কোণ যে সমান, এটা আমি একটু প্রমাণ করে আসতে চাই কিভাবে। কিন্তু এই যে এ বি ও ত্রিভুজ না, এ বি ও ত্রিভুজে, এ বি ও ত্রিভুজে তুমি কি বলতে পারো এ ও এবং বি ও সমান? কারণ কি? একই বৃত্তের ব্যাসার্ধ, এটা সমান বলা যায়? আচ্ছা, একই বৃত্তের ব্যাসার্ধ যেহেতু সমান বলা যায়, তাহলে সমান সমান কোণের বিপরীত বাহু যে সমান, এটা বলা যাবে না? তাহলে এই কোণের বিপরীত বাহু হচ্ছে কোণ বি এ ও সমান সমান এই কোণের বিপরীত বাহু হচ্ছে কোণ এ বি ও সমান সমান কোণের বিপরীত বাহু কি, এটা বলা যায়? আচ্ছা, তাই যদি সমান হয়, এইবার দেখো তো এইখানে কোণ এ বি ও কোণ বি এ ও আমি লিখছিলাম, এখন এই এ বি ওর পরিবর্তে আমি বি এ ও বসাইতে পারি। এই এ বি ও, এই যে দেখো, অতএব কোণ বি ও ডি সমান সমান, এখানে কি লিখছিলাম এ বি ও, কিন্তু আমি কি জানি এ বি ও হচ্ছে বি এ ও এর সমান, তাইলে আমি এই যে এইটার পরিবর্তে লিখতে পারি কোণ বি এ ও, পারি লিখতে? প্লাস আগে থেকেই তো ছিল কোণ বি এ ও, এইটার পরিবর্তন আর করার দরকার কি? কারণ এটাকে যদি আবার পরিবর্তন করি তাহলে দুইটা পরস্পর পরিবর্তন হয়ে গেল। আমার টার্গেট হচ্ছে এই অ্যাঙ্গেলটাকে শিফট করে এই যে এখানে উপরে নিয়ে আসা, কারণ আমার প্রমাণ করতে হবে উপরেরটা, উপরেরটা হচ্ছে আমার বৃত্তস্থ কোণ, এই জন্য এটার কোণটাকে আমি কোথায় নিয়ে গেছি? উপরে নিয়ে গেছি। এখন তুমি দেখো তো এত বা কোণ বি ও ডি সমান সমান এই যে একটা বি এ ও আরেকটা বি এ ও যোগ করলে কি লেখা যায় টু কোণ বি এ ও, এটা কি লেখা যায়? অর্থাৎ এই যে এই অংশটুকু আমি এখন মুছে দিলাম, অর্থাৎ এই অংশটা এই অংশের দ্বিগুণের সমান, এটা আমি প্রমাণ করতে পারছি। এবং উপরে যতগুলা উপাত্ত তথ্য আমি দিছি প্রত্যেকটাই হচ্ছে কোনো না কোনো সূত্র থেকে আসছে, সূত্র তো কখনো ভুল হয় না। ক্লিয়ার? তাহলে ফার্স্টে কি করলাম, এ বি ও ত্রিভুজের বহিস্থ কোণ বি ও ডি, বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণ দুইটা সমষ্টির সমান। এখানে যে কথাটা বলছি তার সারসংক্ষেপ হচ্ছে এই যে যে ত্রিভুজ, এই ত্রিভুজের দুইটা বাহু সমান। কোন দুইটা বাহু সমান? এই যে এই বাহু এবং এই বাহু, এই দুইটা বাহু সমান। কেন সমান? তারা একই বৃত্তের ব্যাসার্ধ। কারণটাও লিখছি, যেহেতু বাহু দুইটা সমান তাহলে তাদের বিপরীত কোণ দুইটাও কি সমান। যেহেতু বিপরীত কোণ দুইটা সমান তাহলে এই কোণের পরিবর্তে আমি এই কোণে দ্বিগুণ লিখতে পারি।
তাই তো লিখছি। তাহলে আলটিমেটলি প্রমাণ হলো কি, কোণ বিওডি হচ্ছে কোণ বিএও এর দ্বিগুণ, কোণ বিএও এর দ্বিগুণ। আচ্ছা, এই সাইডে আরেকটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজে হুবহু তাই প্রমাণ করা যাবে কোণ সিওডি হবে কোণ সিএও এর দ্বিগুণ। তাহলে তুমি বলতে পারবা অনুরূপ ভাবে, অনুরূপ ভাবে, অনুরূপ ভাবে কোন ত্রিভুজ নিয়ে কাজ করতেছো তুমি? অনুরূপ ভাবে ত্রিভুজ A O C A, A O C A কোণ সিওডি সমান সমান টু ইন্টু কোণ সিএও বলা যায়। এইবার দেখো এই যে নিচের দুইটা যদি যোগ করি এখানে, অতএব কোণ বিওডি, দাঁড়াও এইখানে জায়গা হবে না একটু, অতএব কোণ বিওডি প্লাস কোণ এই যে কোণটা সিওডি, এখান থেকে এখন যোগ করব। দেখো এই যে বাম সাইডের সাথে কে যোগ হবে? বাম সাইড। সবসময় চিত্রতে গেলে আমার সবসময় থিওরিটা ভাবতে হবে, কিছু কাজ এখান থেকেও করতে হবে। বাম সাইডের সাথে বাম সাইড যোগ করো, ডান সাইডের সাথে ডান সাইড যোগ করো। ডান সাইডে কি আছে? টু কোণ বিএও, টু কোণ বিএও প্লাস টু কোণ, এটার নাম কি? সিএও লেখা যায়, টু কোণ সিএও। এত বা এখন এটা তো জানো যে জ্যামিতির যোগ বিয়োগ চিত্র দেখা করতে হয়, এখানে কিন্তু তুমি লিখতে পারবা না যে বি একটা, ও দুইটা, ডি দুইটা, সুতরাং টু ও ডি একটা বি, এটা কি লেখা যাবে? জ্যামিতিক যোগ বিয়োগ কি দেখে করতে হয়? চিত্র দেখে করতে হয়। এবার দেখো বিওডি হচ্ছে এই অংশ আর সিওডি হচ্ছে এই অংশ, তার মানে আমি কি পুরো অংশটা বলতে পারি? পুরো অংশটা কত? কোণ বি ও সি সমান এই সাইডে টু যদি কমন নাও, টু কমন নিলে কি আসে? কোণ বি এ ও প্লাস কোণ সি এ ও, এত বা কোণ বি ও সি সমান টু ইন্টু, দেখো তো বি এ ও এবং সি এ ও এই পুরো অংশটুকু আসতেছে কিনা, এই পুরো অংশটার নাম কি? কোণ বি এ সি আসছে। এটাই কি আমাকে প্রমাণ করতে বলছিল না, কোণ বিওসি সমান টু কোণ বিএসি? তাহলে বিওসি সমান টু কোণ বিএসি আনতে পারছি? তাহলে আমি বলতে পারি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এই লাইনটার প্রেক্ষিতে আমি কি প্রমাণ করতে পারছি? তাহলে লিখবো প্রুফড। দেখো তো বুঝো কিনা।
কোন জায়গায় কোনো কোশ্চেন করবা? বুঝতে পারছি পুরোটা? তাহলে এক সাইডের ত্রিভুজ আমরা প্রমাণ করছি, আরেক সাইড আমরা কি করছি? অনুরূপ ভাবে লিখছি, কারণ সেম জিনিস দুইবার প্রমাণ করা দরকার নাই। তাহলে এই যে এখানে অনুরূপ ভাবের পরে থেকে এগুলা কিন্তু তুমি নিচে নিচে লিখবা, আমি নিচে লিখলে জায়গা হবে না দেখে পাশে লিখছি, এটা তো বুঝো। আচ্ছা, তাহলে ক্লিয়ার? তাহলে এই উপপাদ্য প্রমাণ করলাম কিসের সাহায্যে? ত্রিভুজের বহিস্থ কোণের কনসেপ্ট দ্বারা। কোন কনসেপ্ট? বহিস্থ কোণের কনসেপ্ট। এবং সমান সমান বাহুর বিপরীত কোণ কি হয়? সমান হয়। এই দুইটা কনসেপ্টের থেকে এটা প্রমাণিত হয়ে গেল। এর পরবর্তী উপপাদ্য যেগুলো আসছে সব এটার সাহায্যে প্রমাণ হবে। এবং আমি আজকে তোমাদের আট দশমিক এক অনুশীলনী করাইতে চাইছিলাম, কিন্তু আগে মেইন উপপাদ্যগুলো করে নিতে হয়, পরে অনুশীলনীতে ঢুকতে হয়। কথা কি ক্লিয়ার? সো অনুশীলনী আমি করাবো, আমি এখানে যতগুলো করাবো এর মধ্যে থেকে ইনশাল্লাহ এই লাস্ট দুই তিন বছর যাবত কমন পড়তেছে, তোমাদের সময় বোর্ডে কমন পড়বে, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, সুস্থ থাকো। এই ক্লাসে একটাই, পরবর্তী ক্লাসে আবার দুইটা তিনটা করা যাবে।